ঢাকাস্থ নোয়াখালী জেলা সমিতির কার্যনির্বাহী কমিটির নির্বাচন সামনে রেখে ফখরুল সালাউদ্দিন পরিষদের প্যানেল পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। রাতে রাজধানীর ধানমন্ডি মেট্রো শপিং মলের অডিটোরিয়ামে এই পরিচিত সভা হয়। নোয়াখালী জেলা আজীবন সদস্য সমন্বয় পরিষদ সমর্থিত প্যানেল ফখরুল সালাউদ্দিন পরিষদকে বিজয়ী করতে সবার দোয়া ও সমর্থন চান প্যানেল প্রধান ফখরুল ইসলাম ও সালাউদ্দিন। এই প্যানেল জয়ী হলে নোয়াখালী জেলা উন্নয়ন ও অগ্রগতিতে সবার সহযোগিতা নিয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন তারা। এ সময় বক্তারা বলেন, বিগত সরকারের সময় কিছু লোক এই সংগঠনকে অকার্যকর করে রেখেছিল। পরবর্তীতে পরিস্থিতিতে সমিতিকে কার্যকর ও জনবান্ধব করতে ফখরুল সালাউদ্দিন পরিষদকে বিজয়ী করতে সবার সহযোগিতা চান তারা। 13 সেপ্টেম্বর মতিঝিল টিএনটি কলেজ ভোট অনুষ্ঠিত হবে। সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ হবে। 1815 জন ভোটার তাদের পছন্দের প্রার্থী নির্বাচিত করবেন।
প্রতিষ্ঠিত হয়েছিল 1985 সালে পুরান ঢাকার ওই অফিসে বসে। কিছুদিন পর দেখা গেল আমাদের নোয়াখালীদেরকে
এই সমাজকর্মীদেরকে যদি আমরা পাই, আপনাদের সমর্থন পাই, তাহলে আমরা প্রথম যেটা করব, এক মাসের মধ্যে, নির্বাচনে এক মাসের মধ্যে আমরা কতগুলো সাব কমিটি করব। কারণ নির্বাচন তো আমরা ভুলে গেছিলাম যে এই দেশে এখানে কোনো নির্বাচনই ছিল না। আজকের যা জমজমাট অবস্থা দেখার পরে আবার বলছে যারা সরে গেছে তারা বলছে কি ভুল করলাম, তো নির্বাচন করাটাই উচিত ছিল।
শ্রেষ্ঠ একটি প্যানেল আপনাদের সামনে উপহার দিয়েছি। আগামী দিনে আপনাদের সমর্থন পেলে, আপনাদের সাথে থাকতে পারলে, আপনাদের ভালোবাসা পেলে।